শোন, আমরা কিন্তু এই জীবনে প্রথম ডাকাতি করতে আইছি। বাইসাইকেল হোক আর ভ্যান হোক, কেটে নিতে হবে, ঠিক আছে? আর সবাই সাবধান, কোনো রকম ভয় পাবি না বলো, ঠিক আছে? ভয় পালি বলো সমস্যা, আমরা ধরা খেয়ে যাবো। আমরা তো জীবনে কোনোদিন ডাকাতি করিনি, আমরা এই প্রথম। যাই হোক যে কোনো কাজে আজকে ডাকাতি করবো।
উস্তাদ, ওই যে দুইটা লোক হইতেছে, ধর আটক করি।
হ্যাঁ চল, ভয় পাইলে চলবে না কিন্তু, ভয় পাবি না, অ্যাটাক করতে হবে।
বন্ধু, এখানে একটু দাঁড়াও তো।
দাঁড়ান লাগবি? হ্যাঁ নেই দাঁড়াইলাম।
হ্যাঁ বন্ধু, আমাদের কিন্তু সতর্ক হয়ে চলা উচিত। এই জায়গায় কিন্তু অনেক ডাকাতি হয়। আমরা যে অন্য রাস্তা দিয়ে যাব, কিন্তু আমাদের কিন্তু সে প্লেসটা নাই, কারণ রাস্তা এই একটাই আছে, অন্য রাস্তাগুলো সব ভাঙা। ভয় পাওয়ালে কিন্তু চলবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই এখন যাইতে পারি?
আচ্ছা, সতর্ক হয়ে চলবে। হ্যাঁ চলেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই খাড়া, এই খাড়া, নাম সাইকেল দে, নাম, মোবাইল বাইর কর, টাকা কোনো কি আছে বাইর কর, টাকা মানি ব্যাগ বাইর কর।
এই গেল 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 ভাই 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 নাম ভাই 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 আমার লোক ভাই
এই সাইকেলটা ধর, সাইকেলটা ধর,
নাই তো ভাই ভাই এই ভাই ভাই এক দুই আল্লাহ ভাই, আর কিছু নাই ভাই, ভাই আর কিছু নাই ভাই
টাকা বাইর কর, টাকা কই বাইর কর, টাকা বাইর কর, টাকা বাইর কর, টাকা
নাই ভাই, নাই ভাই, না ভাই, নাই ভাই, নাই।
ভাই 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 ভাই
খোল, খোল, খোল লাগে, খোল, বাইর কর,
ভাই আর কিছু নাই ভাই, ভাই আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই, আর কিচ্ছু নাই ভাই, ভাই ভাই কিচ্ছু নাই ভাই।
আর কি আছে, আর কি আছে? এই ভাই খাড়া তোরা, এই ধর প্যাকেটটা তুই নে, বুঝলো? কপাল ভালো, মরার চুরি হয়ে আইফোন পাইছি ডাকাতি করিয়ে, তোর ভাবি একটা আইফোন টাইফোন চাইছিল, বুঝলো? তাহলে এই আইফোনটা মুই নি, বুঝলো? ঠিক আছে? আর এই তুই সাইকেলটা নে, আর তুই জ্যাকেটটা নে, আর এইটা মুই নি, ঠিক আছে?
বস, এটা তো এককালে নর্মাল দিয়ে দিলেন নরে এবার।
সমস্যা নাই, তোর আবার পরে ফিরতেছি।
ঠিক আছে।
দাঁড়া, আমার সেন তোরা, এই তোরা আমার দাদা এইসব জিনিসপত্র তুই আমার চেনা রাখি রাখছিস। এই থানা পুলিশ, আমি এই থানা পুলিশ, তাকে ওসি আমি এই থানা, ঠিক আছে? দেশাই সুমন আমি। আর তুই আমার দাদা দিনেছ? হ্যাঁ ঠিক আছে, তোরা এই ডাহাতি কদিন ধরে করো তোরা জায়গায়?
বস বস, আমাকে মাফ করে দাও।
ওড়ো, তোমরা ওড়ো, তোমরা ওড়ো, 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 ঠিক আছে। শোনো, তোমরা যে ডাকাতি যে করো টরো, ঠিক আছে, এই যে কি দেবা দাও, ফেরত দাও, ফোন দাও, সাইকেল দাও, কনস্টেবল
নেন নেন বস, লো বস।
সাইকেলটা দিয়ে দে, সাইকেলটা দিয়ে দে।
সাইকেল দাও, কনস্টেবল।
এ সারে গো, সারে গো, সারে গো, সাইকেলটা দিয়ে দে। আরে দিয়ে দে
এই করো তোমরা এইসব কাজ আর এদিক করবা না, ঠিক আছে? এবার মতো তোমাকে আমরা মাফ করে দিলাম, বুঝছো? আর এবার করবা না, ঠিক আছে? তোমার কাছে তো ভালো ছেলে মনে হয়, তুমি এরকম ডাকাতি করো গা, তোমরা বদ তোমাকে লেখাপড়া করাবো, তোমরা ডাকাতি করো কেরম, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তো আমরা গেলাম তাইলে, ঠিক আছে?